দর্শক, আজকে আনন্দযোগের প্রধান বুলবুল আহমেদ জয়ের জন্মদিন যেখানে আনন্দযোগ টিম সহ পুরো একাত্তর পরিবারের কিছু প্রিয় মুখ প্রিয় মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন যেখানে আমাদের আহ, মানে চিফ রিপোর্টার রুবেন ভাই আছেন, ওখানে চিফ এডিট প্ল্যানার আমাদের নুরনবী সরকার ভাই আছেন, আমাদের একজন মানে বেশ সিনিয়র জার্নালিস্ট সাজিদ সরকার ভাই আছে। এরপরে আমাদের যে আনন্দযোগের তারপরেই জয় ভাইয়ের পরে আমাদের আফফান মিতুল ভাই আছে, সে চিত্রনায়কও, আমাদের কলিগ হুমায়রা আছেন, দুর্দান্ত সাংবাদিক আমাদের আনন্দযোগের আরিফ হক আছেন, এবং আমি সুমনা সুমি আনন্দযোগ টিমের সাথে আছি। এবং এই মুহূর্তে আমরা জানতে চাইবো জয় ভাইয়ের কততম জন্মদিন? জয় ভাই, please.
এটা যেহেতু আমাকে পরিয়ে দিয়েছেন সেহেতু আমার বয়স তো বারো কি তেরো?
বারো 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 আমরা বারোতে ফিক্সড করলাম।
ঠিক আছে, আমরা এখনো কৈশোরেই আছি, কারণ যার মন সতেজ, ওই যে ওরে নবীন ওরে আমার কাঁচা আধমরাদের ঘা মেরে তুই বাঁচা, তো জয় ভাই সব সময় নবীন। আমরা এখন মোমবাতি ধরাতে চাই এবং তার সাথে আমরা এই জন্মদিনটা উপভোগ করতে চাই।
আমার আহ, কিশোর বন্ধু আমি কিশোর আরেকটা টিনেজ বন্ধু তাকে নিয়ে আমরা কাটতে চাই।
জয় ভাই কিছু বলুন সবার
হ্যাঁ, আমার ভাতিজাও রয়েছে একটু আমার চাইতে বসে বড়। হ্যাঁ।
বাহ! এরকম উৎফুল্ল থাকুক আমাদের আনন্দযোগ একাত্তরের জীবন।
Happy birthday to you. Happy birthday dear Joy Bhai. Happy birthday to you.
তালি তালি তালি
আপনার বারোতম জন্মদিনে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা।
একশো বারো।
এটা এটা সরাই নাই।
এই দিক দিয়ে মনে হয় খোলার একটা কি জিনিস আছে।
চলছে কেক সংক্রান্ত জটিলতা।
একেবারেই
এই মুহূর্তে আমরা একটা বিরতি দিই।
না, আমরা কোনো বিরতিতে যেতে চাই না। হ্যাঁ, আমরা এটা এটা এখনই খুলে ফেলতে চাই, একটু দেখি কিভাবে খোলা যায়। এটা হলো আমাদের অদক্ষতার জন্য।
আরে
পার্টি সং, পার্টি সং। আরে ভাই, পার্টি সং
আজকের
সার্ভ করছে কে?
এই কেকটা আমাদের সাইফুল ভাই।
চাকু লাগবে, চাকু।
তুমি
এই পৃথিবীতে এসে বাহ, রুবেল ভাই।
এই জন্য
এই কেকটা কেকটার সঙ্গে ভাপা পিঠার একটা সাদৃশ্য আছে।
এই
বড় ভাপা পিঠা। এই, এক- এক- একটা ছবি টবি কেউ তোলেন না পরে
ও ফোন দেন ছবি তুলে দিন।
কারো ফোন দিয়ে একটা স্টিল ছবি।
ভালো ফোন আছে কার? এখান থেকে ছবি করা যায় তো। হ্যাঁ, কি ভালো না, ক্যামেরা ভালো।
পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমার।
কিশোর বন্ধু এবার খাওয়া দিচ্ছে কেক।
ভাইয়ার অপর বন্ধু।
আমার টিনের বন্ধু।
আজ জন্মদিন তোমার।
আপনি খাওয়াই দেন। আমি আমি আমার ফ্রেন্ড আমি খাওয়াই দিচ্ছি।
তুমি কেক খাই দাও তাড়াতাড়ি।
আপনার ফ্রেন্ডকে খাওয়াই দেন। হ্যাঁ আমি খাওয়াই
ভাইয়া টিনেজ বন্ধু কেক খাইলো।
হুম?
টিনেজ বন্ধু আপনি।
আচ্ছা। মুখটা এদিকে ধরতে হবে।
কেক কাটতে পারে কে? সুন্দর করে পিস পিস করে কাট।
কাট।
মিতুল কই?
আজকের আজকের এই পর্বটি আমাকে কেক খাওয়ানোর মাধ্যমে শেষ হচ্ছে।
মিতুল তিন ছবি তুলতেছে। তুমি এর মধ্যে আবার আর কি আছে আজকে?
এটা ঘুরে দেখা দেন পুরোটা ঘুরে দেখা দেন ঠিক আছে।
গানটা খুব।
লাস্টে আমাকে দিয়ে দেন।
ছোট ছোট করে যাতে সবাই পায়।
আমারটা দেখান যাবে না।
হ্যাঁ, ভাই, একটু, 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 ভাই।